হেফাজত, জমিয়ত, খেলাফত, ইসলামী আন্দোলন সহ জামাত ইসলাম সহ আমি বলতে চাই, আমরা গন্তব্যে পৌঁছার জন্য চেষ্টা করেছি কিন্তু পারি নাই। এখন সময় এসেছে, সমস্ত ইসলামী দলগুলোকে আমি আহ্বান করব, অন্তত একটি জায়গায় একটা টার্গেট, একটা উদ্দেশ্যে অন্তত ইসলামের বৃহৎ বিজয়ের লক্ষ্যে সমস্ত ইসলামী ঘরানার রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছি। প্রিয় ভাইয়েরা, আমাদের এই দেশটা হতে হবে এখন স্বচ্ছ, সুন্দর, দুর্নীতিমুক্ত, সুন্দর, শ্যামল এক বাংলাদেশ আমরা করতে চাই। বিশেষ করে আমি আলেম সমাজের প্রতি আহ্বান জানাবো, অতীতে আমরা বিভিন্নভাবে এককভাবে আমরা আমাদের প্রত্যেকের অবস্থান থেকে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু ফলপ্রসূ হয় নাই। এখন সময়, সময়ের দাবি, যারা দ্বীনকে মোহাব্বত করি, যারা দ্বীনের বার্তা নিয়ে সমাজে চলতে চায়, যারা আলেম হিসাবে আমরা দাবি করি, সকল ঘরানার আলেমদের প্রতি আমার মেসেজ হলো, আমরা সকলেই মিলে একটা জায়গায়, একটা দৃষ্টিভঙ্গিতে, এক চিন্তা ভাবনায় আমরা এক জায়গায় একত্রিত হই। এটা কাজে আসবে, বিপ্লব ঘটাইতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ হবে। আমাদের বাংলাদেশে অনেক ঘরানার, অনেক মতাদর্শের আমরা আলেম হিসাবে পরিচিত। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক বছর ধরে রাজনীতি করে আসছি, রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছি। আজ যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়, বাংলার জমিনে চোখ তুলে তাকানোর কোনো দল থাকবে না। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, নাস্তিকরা কথা বলবে, এই দুঃসাহস দেখানোর কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। এজন্য আমি বলতে চাই প্রিয় ভাইয়েরা, যারা ইসলামী দলে আছেন, ওলামায়ে কেরামের প্রতি আহ্বান, আমরা অন্তত এই সময়টা আমরা বৃহৎ একটা দল দেখতে চাই, যেই দল পার্লামেন্টে গিয়ে ইমানের কথা বলবে, সরকার যেই হোক না কেন জবাবদিহিতামূলক সরকার হওয়ার পিছনে অবদান রাখবে। প্রিয় ভাইয়েরা, এই সরকার আমাদেরকে বিভাজন করে রেখেছে। পুলিশ বাহিনী গুরুত্বপূর্ণ ফোর্স, আমাদের জন্যে, আমাদের জানের নিরাপত্তা, জান মালের নিরাপত্তার জন্য গঠন করা হয়েছে। আর সেই পুলিশ বাহিনীকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে কারা? যুবলীগ, ছাত্রলীগ ভাইদেরকে আমি দোষ দিব না, আমি দোষ দিব ওই ফেসিবাদ সরকারের। ওর চাওয়া ছিল, ইচ্ছা ছিল, ওর মতাদর্শ ছিল, আমার বাবাকে যেই জাতি ধ্বংস করেছে সেই জাতিকে আমি নিস্তার দিব না, সেই জাতিকে আমি উঠে দাঁড়ানোর কোনো সুযোগ দিব না, কোমর ভেঙে ছাড়বো। এটাই ছিল তার মতাদর্শ। না হলে তার রাজনৈতিক কর্মপদ্ধতি এমন হবে কেন? পুলিশ বাহিনীকে আমাদের বিরুদ্ধে সে লাগিয়েছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন অনেক পুলিশ ভাইদের বক্তব্য, আমাদেরকে আমাদের পিছনে আমাদেরকে লেলিয়ে দেওয়া হতো, আমাদেরকে উচকিয়ে দেওয়া হতো, আমাদেরকে পিছনে চাপ প্রয়োগ করা হতো, বল প্রয়োগ করা হতো গুলি করার জন্যে। আপনারা শুনেছেন। এই যে পদ্ধতি, এই পদ্ধতির অন্য কেউ দায়ী নয়, এই পদ্ধতির দায়ী হলো একমাত্র শেখের মেয়ে খুনি শেখ হাসিনা।